হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা রান্না নিয়ে। তো দেখো মাছের ঝোল করেছি, রুই মাছ আছে আর সাথে একটা কী মাছ আছে, ওই মাছটা আমি চিনি না ঠিক, তো বলতে পারলাম না। এটা একটা গুড়ি গুড়ি আঁশ হয়, জানি না। আর এই দেখো এদিকে বাঁধাকপি ঘন্টটা আমার হয়ে গেছে। তো আমি একটুখানি গরম মশলা আর একটু ঘি দিয়ে বাঁধাকপি ঘন্টটাকে নামিয়ে নেব। এটা হয়ে গেছে, এই দেখো রেডি হয়ে গেছে। এই দেখো ঘি দিয়ে দিচ্ছি, রেডি হয়ে গেল আমার বাঁধাকপি ঘন্টটা। তো বাঁধাকপি ঘন্ট, মাছের ঝোল আর ভাত আজকে এটুকুনি। তারপরে এই দেখো ভাতটাও হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ? এই দেখো ভাত হয়ে গেছে। এদিকে লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি। এই দেখো কি মাছ এটা, তোমরা যদি জানো অবশ্যই বলবে, আমি জানি না এই মাছটার নাম কি, শুধু রুই মাছটাকে চিনি, এটা রুই মাছ। আর দেখো এখানে মশলা করা আছে, জিরা লঙ্কা, সামান্য আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর এ দেখো বেগুন আর আলু কাটা আছে। তারপরে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেল বসিয়ে কড়াইটাকে এভাবে নাড়িয়ে দিলে মাছগুলো লেগে ধরে না। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো একটা একটা করে সব মাছ দিয়ে দেব। দেওয়ার পরে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। অনেকগুলো মাছ সব একসঙ্গে ভাজতে পারবো না, তো অল্প অল্প করে আগে ভেজে নেব, একসঙ্গে গেলে উল্টানো যাবে না। তো এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার মাছ ভাজার তেলেই আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে এবার আমি কাটা সবজিগুলোকে এখানে দিয়ে দেব। আলু বেগুন কাটা এটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজা ভাজা করব। মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলেই আমি দিয়ে দিয়েছি সবজিটা। তো আমি সবসময় চেষ্টা করি কম তেলে রান্না করার জন্য। তো এই দেখো তারপরে এখানে আমি একটু লবণ দিয়ে দেব। আর শুধু ভাজাগুলো আমি সাদা তেলে করি, আর রান্না আমি সব সরষের তেলেই করি। তো লবণ দিয়ে দিয়েছি, লবণ দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেব। আর শীতকালীন বেগুন এটা বেশি ইয়ে হয় না, এটা তাড়াতাড়ি গলে যায়। তো হলুদ দিয়ে লবণ দিয়ে আমি এটাকে একটু ভাজা একটু ভাজা ভাজা করব। ভাজা ভাজা করে একটুখানি ঢেকে নেব, কেন কি বেগুনটা যদিও সেদ্ধ হয়ে যায়, আলুটা সহজে সেদ্ধ হবে না, সেদ্ধ হতে চায় না। নতুন আলু হলেও আলুটা সেদ্ধ হতে চায় না। তো চেষ্টা করি কম সময়ের মধ্যে ভিডিওগুলোকে তৈরি করার। এই দেখো এবার একটু ঢেকে দিলাম। আর এই দেখো মাছগুলো আমাকে ভেজে এখানে রেখে দিয়েছি, সবগুলো মাছ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেখো ঢাকা তোলার পরে এই দেখো আর একটু এটাকে ভাজা ভাজা করে এবার মশলাটাকে দিয়ে দেব। মশলা দিয়ে তারপরে কষিয়ে নেব।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, যেহেতু জিরে না হলে জিরের কাঁচা একটা গন্ধ থেকে যাবে, জিরের একটা গন্ধ থেকেই যায়। তো এই দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। যখনই লেগে ধরবে নিচে মনে করবে যে হ্যাঁ হয়ে গেছে কষানো, এবার আমি ঝোলটা দিয়ে দেবো। হ্যাঁ, ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এলে পরে আমি মাছটা ছেড়ে দেবো। তো ঝোল দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে দেবো, কেন কি ঝোলটা যাতে ভালো করে সব মশলাগুলো মিলে যায় সবজিগুলোর গায়ে। ফুটে এটে দেখো ফুটে উঠেছে ঝোলটা। তো এখানে আমি মাছগুলো দিয়ে দেবো। এতগুলো মাছ আমাদের লাগবে না, তো সেই কারণে আমি অল্প কয়েকটা মাছ দেবো আর বাকিটা রেখে দেবো। এই দেখো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আর ঝোলটা আমি পাতলাই করব, কেন কি আলু বেগুনের ঝোল পাতলাই ভালো লাগে। আর যেহেতু এটা কাঁচা লঙ্কা সেই জন্য কালারটাও এমন হয়েছে। আমি বেশিরভাগ রান্না কাঁচা লঙ্কাতেই করে থাকি। দেখো ঝোলটা হয়ে গেছে। এবার আমি এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব ঝোলটাকে। শীতকাল মানেই ধনে পাতা, তাই না বলো? আর ধনে পাতা ছাড়া এখন কোনো তরকারিই মনে হয় না যে টেস্টি হয় আমার মনে হয়। তো ধনে পাতা ছড়িয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। তো তোমরা বলবে আমার রান্নাগুলো কেমন হয়েছে। ভালো থেকো সবাই।